আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামি খালা ইয়ে ফাঁসি চাই। তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
এই একটি ভিডিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমান কার্যক্রমকে, পুরো কার্যক্রমকে সার্কাসে পরিণত করে ফেলবে এবং বিশেষ করে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা এই ভিডিওটা মনে করছে যে অনেক বড় একটা সম্পদ পেয়ে গেছে।
এই ব্যর্থতার পর, মানে জনগণ বুঝে ফেলার পর, ইউনূস মহাজনের সামনে এখন একটি পথ মাত্র খোলা। কারণ যদি ফেব্রুয়ারিতে সত্যি সত্যি নির্বাচন হয় এবং তিনি ক্ষমতা ছাড়েন, তাহলে এই এনসিপি বা নাপা নামের গোষ্ঠীটি রাস্তায় দাঁড়াতে পারবে না। দেশের মানুষ তাদেরকে ছিঁড়ে শেষ করে দেবে। দেশের মানুষ তাদের এক মুহূর্তের জন্য মাফ করবে না।
হাসনাতকে বলি, বোতল থেকে সিপি খোলার মতো যেরকম ভাবে টপ করে শব্দ শব্দ হয় না একটা, হ্যাঁ, তোমাদের এরকম টপ করে শব্দ হয়ে তোমাদের জালিয়াতি সব উসলায় পড়বে, ওইরকম শব্দ হয়ে তোমাদের দুর্নীতিগুলো বের হয়ে যাবে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, এতদিন ধরে আওয়ামী লীগ যেই সুযোগের অপেক্ষায় ছিল, অবশেষে সেই সুযোগটা হাতে পেয়ে গেল আওয়ামী লীগ। এখন আওয়ামী লীগের হাতে একটা বড় প্রমাণ এসে হাজির হয়েছে দর্শক, যেই প্রমাণ দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এবং তার বিচার ব্যবস্থাকে তারা প্রশ্নবিদ্ধ করতে পারবে এবং তারা এই সরকারের বিরুদ্ধে অভিযোগ করতে পারবে, এরকমই একটা বড় প্রমাণ তারা হাতে পেয়ে গেল। তো দর্শক, এখন প্রশ্ন উঠেছে যে যে আন্তর্জাতিক অপরাধ আদালতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচার করা হচ্ছে, সেই বিচারটি আদৌ সুস্থ এবং স্বাভাবিক হচ্ছে কিনা তা এখন প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে। দর্শক মণ্ডলী, আপনি কি মনে করছেন আন্তর্জাতিক অপরাধ আদালতে সাবেক প্রধানমন্ত্রীর বিচার সুস্থ হচ্ছে কিনা তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক, চলুন দেখে আসি আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
হঠাৎ করে যেটা হয়েছে, গতকালকে বিকেলের পর থেকে, সন্ধ্যার পর থেকে একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, সেটা হচ্ছে যে ওই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অভ্যন্তরের ভিডিও, যেখানে শেখ হাসিনার পক্ষে লড়া আইনজীবী ডায়াসে দাঁড়িয়ে আছেন। তিনি হয়তো যুক্তিখণ্ডন করছিলেন। যুক্তিখণ্ডন করার কোনো একটা পার্টে ইনফর্মাল একটা জায়গায় বিচারক তার সঙ্গে কথা বলছেন এবং এই ইনফর্মাল কথোপকথনটা ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যদি এটা এআই দিয়ে তৈরি করা না হয় তাহলে এই একটি ভিডিও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বর্তমান কার্যক্রমকে, পুরো কার্যক্রমকে সার্কাসে পরিণত করে ফেলবে এবং সরকারকে প্রচণ্ড বিব্রতকর এবং প্রচণ্ড বিতর্কিত অবস্থার দিকে ঠেলে দেবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ভিডিওতে দেখা যাচ্ছে শেখ হাসিনার পক্ষে যে আইনজীবীকে রাষ্ট্র কর্তৃক নিয়োজিত করা হয়েছে, সেই আইনজীবী এর আগে আদালতের বাইরে সাংবাদিকদের সঙ্গে কথার সময় নানাভাবে নানা রকম ব্যাখ্যা দিয়েছেন এবং সেই ব্যাখ্যায় তিনি বলেছেন যে তিনি বিশ্বাস করেন তার যে ক্লায়েন্ট অর্থাৎ শেখ হাসিনা তিনি খালাস পাবেন, তিনি তার কোনো সাজা দেওয়ার কোনো স্কোপ নেই, তিনি খালাস পাবেন এবং এটা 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 তার বিশ্বাস যে খালাস পাবেন। সেটা নিয়েই বিচারক তাকে কোর্টে প্রশ্ন করেছেন যে আপনি যে পত্রিকাতে এই ধরনের কথা বলেছেন, এই বলছেন, এটাতে কি আদালতের মানে বিচার প্রক্রিয়া বিতর্কিত হচ্ছে না? সামহাও এই বিচারকের কথাটা খুব একটা স্পষ্ট শোনা যায় না, কিন্তু তিনি উত্তর যেটা দিলেন সেটাতে বোঝা যায় যে প্রশ্নটা এরকমই ছিল যে আপনি গণমাধ্যমে এই ধরনের কথা বলছেন কেন। উত্তরে শেখ হাসিনার আইনজীবী যা বলেছেন সেটা শুনলে পুরোটাই বোঝা যাবে যে আদতে ওখানে মানে কেউ যদি অভিযোগ করে যে ওখানে বিচারের নামে তামাশা হচ্ছে, ওখানে বিচারের নামে সবকিছু সাজানো কিছু হচ্ছে, তাহলে তাকে দায়ী করার উপায় থাকবে না। আবারও বলছি, যদি এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা না হয়। এই ভিডিওটা দেখার আগে তারেক রহমান আম তারেক কি বলেছিলেন, কি অভিযোগ করেছিলেন একটু শুনে আসি।
চিপায় চিপায় শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে এক হাজার কোটি টাকা চুক্তি করে তাকে রাজ সাক্ষী বানিয়ে নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেরাই আসামি পক্ষ, নিজেরাই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না। এটা হলো হাসিনা মার্কার বিচারই এখনো চলছে।
তারেক রহমান যে অভিযোগটা করেছিলেন, একদিন পরে সেই অভিযোগটা এই ভিডিও দিয়ে বোধহয় মানে অন্তত আওয়ামী লীগের পক্ষের লোকজন প্রমাণ করার চেষ্টা করে ফেলবেন। এবং এই ভিডিওটা মানে এটার মানে নানা রকমের যে পরীক্ষা নিরীক্ষা, সেই পরীক্ষা নিরীক্ষা করে দেখা উচিত, পোস্টমর্টম করা উচিত যে এই ভিডিওটা এআই দিয়ে তৈরি করা কিনা। যদি এআই দিয়ে তৈরি করা না হয়ে থাকে, এটা যদি রিয়েল ভিডিও হয়ে থাকে, তাহলে এটা অনেক বড় সর্বনাশ করবে সরকারকে। ভিডিওটা শুনে আসুন একটু।
বলছি যে আমি বিশ্বাস করি, যখন সাংবাদিকরা প্রশ্ন করে আমাকে যে আপনার আসামি খালাস পাবে কিনা, আমি বলেছি আমি বিশ্বাস করি যে আমার দৃঢ় বিশ্বাস যে আমার আসামি খালাস পাবে, সেটা তো বলতেই পারি আমি। আমার বিশ্বাস, আমার চেষ্টা, সেটা কথা আমি বলতেই পারি। যদি ভুল হয় আমার আদালত আমাকে সংশোধন করবেন। তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই, তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
তাহলে কি দাঁড়ালো? তিনি বলছেন যে আমি যদি আমি বলেছি যে আমি বিশ্বাস করি শেখ হাসিনা মুক্তি পাবেন, এটা তো আমার বিশ্বাস, তো আমি যদি এটা না বলি, তিনি মানে সব থেকে বড় কথা হচ্ছে যে আমি যদি এটা না বলি তাহলে তো মানে পুরো বিচার প্রক্রিয়া মানে আমি বিতর্কিত হব, আপনি বিতর্কিত হবেন এবং বলবে যে স্টেট কাকে আইনজীবী হিসেবে নিয়োগ দিয়েছে যে নিজের ক্লায়েন্টের ফাঁসি চাই বলে। তারপরে তিনি যে হাসিটা দিলেন সেই হাসিটা অনেক বেশি অর্থবহ হাসি। হাসিটা আরেকবার দেখে আসুন, শেষ শেষ কথাটা বলার পরের হাসি।
তাছাড়া আমার না বলে উপায় কি? আমি যদি বলি আমার আসামি খালাস পাবে না, তাহলে তো মানে জাতি এবং আমার মাননীয় আদালত লর্ডশিপও বলবেন যে কেমন লয়ার আমি স্টেট ডিফেন্সে নিয়োগ দিয়েছি যে আসামির খালা ইয়ে ফাঁসি চাই, তাহলে তো এটা আরো খারাপ, আপনার জন্য খারাপ, আমার জন্য খারাপ।
আবারও বলছি যে যদি এই ভিডিও, যে ভিডিওটা গত সন্ধ্যা থেকে দেখছি যে সামাজিক যোগাযোগ মাধ্যমে সয়লাব হয়ে গেছে এবং বিশেষ করে আওয়ামী লীগের অ্যাক্টিভিস্টরা এই ভিডিওটা মনে করছে যে অনেক বড় একটা সম্পদ পেয়ে গেছে, প্রথম সরকারের তদন্ত করা উচিত যে এই ভিডিওটা বাইরে আসলো কি করে, এটা কি এই অংশটাও কি টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত হয়েছে, নাম্বার ওয়ান। নাম্বার টু, যদি এই অংশটা টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত না হয়ে থাকে তাহলে এই ভিডিওটা করলো কে, এই ভিডিওটা বাইরে আসলো কেন, এই ভিডিওটা বাইরে আসার মাধ্যমে প্রসিকিউশন, ওই আদালত, সরকার যে বিতর্কের মুখে পড়বে সেটা বুঝতে আমার মনে হয় যে অনেক বেশি, অনেক বড় বিশেষজ্ঞ, অনেক জ্ঞানী হওয়ার প্রয়োজন নেই। খুব সাদামাটা ব্রেনের একজন মানুষই বুঝে উঠতে পারবে যে এই ভিডিওটা ছড়িয়ে পড়লে আদালতের কার্যক্রম বিতর্কিত হবে এবং আদালত সম্পর্কে মানুষের সন্দেহ তৈরি হবে। আদালত, বিচার, বিচার প্রক্রিয়া, প্রসিকিউশন, আসামি পক্ষের মানুষ, তারেক রহমান যে অভিযোগটা করেছিলেন যে সরকারের পক্ষের আইনজীবী জামাতের, শেখ হাসিনার পক্ষের আইনজীবী জামাতের, পুরো বিচার ব্যবস্থা জামাতের, ওখানে বিচারের নামে একটা মানে সার্কাস হচ্ছে। আবার তিনি বলেছেন যে যিনি রাজসাক্ষী হয়েছেন তার সঙ্গে একজন আইনজীবীর এক হাজার কোটি টাকার লেনদেন হয়েছে, যার যে লেনদেনের মাধ্যমে তাকে রাজসাক্ষী বানিয়ে বিচার প্রক্রিয়াটাকে আরও বেশি হাস্যকর বানানো হয়েছে। এই যে অভিযোগ, এই অভিযোগগুলোর আমার মনে হয় নিষ্পত্তি হওয়া উচিত। অভিযোগগুলো যদি মিথ্যা হয় তারেক রহমানকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করা হোক, কেন, কোন তথ্যের ভিত্তিতে আপনি এই কথা বললেন। তিনি যদি মিথ্যা বলে থাকেন, যদি কোনো মানে এটা যদি সত্যি না হয় তাহলে তা এই ব্যাপারে তার যে শাস্তি হওয়া উচিত তাকে সেই শাস্তি শাস্তির আওতায় আনা হোক। আর যদি সত্যি হয় তাহলে এই সত্য হওয়ার পেছনে মন্ত্রণালয় থেকে শুরু করে যারা যারা দায়ী, আমার মনে হয় যে তাদের ব্যাপারে সরকারের ভাবা উচিত। নতুবা এই পুরো প্রক্রিয়া হাস্যকর ব্যাপারে পরিণত হবে এবং সরকার ব্যাপারে একটা ইনফরমেশন সারা বিশ্বে চলে যাবে যে সরকার এক ধরনের ক্যাঙ্গারু কোর্ট করে বিচারের নামে প্রহসন করছে।
এখন দিন যাচ্ছে, হতাশা বাড়তেছে, ফ্রাস্ট্রেশন বাড়তেছে। হাসনাত বলতেছে মানে যে একটা যদি কেউ দেখাতে পারে, একটা যদি কেউ দেখাতে পারে যে নিয়োগ জালিয়াতি করছে বা সুপারিশ করছে, তাহলে রাজনীতি করবে না। হাসনাতকে বলি, তুমি বিএনপির সাথে জোটবদ্ধ হইও না, তাহলে দেখবে বোতল থেকে সিপি খোলার মতো যেরকম ভাবে টপ করে শব্দ শব্দ হয় না একটা, হ্যাঁ, তোমাদের এরকম টপ করে শব্দ হয়ে তোমাদের জালিয়াতি সব উসলায় পড়বে, ওইরকম শব্দ হয়ে তোমাদের দুর্নীতিগুলো বের হয়ে যাবে। হ্যাঁ, তোমাদের সাহস যদি থাকে তাহলে তোমরা তো অনেক বাঘের বাচ্চা, তাই না? তাহলে তোমরা বিএনপির সাথে জোট করো না, কারণ বিএনপির সাথে জোট না করলে যে খেলাটা হবে, গণ অভ্যুত্থানের পরে মানুষের আশা প্রত্যাশা ভালোবাসার গণ অভ্যুত্থান জুলাইয়ের তোমরা যে কি পরিমাণ চরিত্র হনন করছো, তোমরা যদি বিএনপির সাথে জোট করো তাহলে তো এটা আর বের হবে না, এটা তো বের হবে না। যেইটুকু বের হয়েছে এর মধ্যে ছিল ওয়াসা নিয়োগ জালিয়াতি, একবারে সুন্দর করে নাহিদ ইসলামের সিলমারা নিয়োগ বাণিজ্য, এরপরে সিলমারাকার আসিফ মাহমুদের নিয়োগ বাণিজ্য। তো দুইজনই তো বিএনপির সাথে জোট কইরা এখন আবার ক্ষমতায় চলে আসবো, আবার এমপি হবো, হয়তোবা মন্ত্রী হবে, হয়ে গেলে তাহলে কি হলো? তাহলে তো আর অর্থাৎ এদের ক্ষমতাহীন হওয়াটা খুবই জরুরি। এদের ক্ষমতাহীন না হইলে এখানে যে কি বিভৎস রূপ ছিল, এখানে যে কি পরিমাণ এক একজন সমন্বয়ক যাওয়া আসি করতো, ঘোরাঘুরি করতো, খালি ঘুরতো, পোকার মতো ঘুরতো।
আমার কর্মীর কর্মী যে সমন্বয়ক, সেও আমার কাছ থেকে আড়াই হাজার টাকা ম্যাচ ভাড়া দিত, সে এখন এই পল্টনের পাশে একটা এখানে বাসা নিছে, প্রায় বাইশ তেইশ হাজার টাকা নিয়ে এসে থাকে। এই যাদের অবস্থা, সেই হাসনাত বলতেছে নুরুল হক নূরকে একটা যদি দেখাতে পারে, আরে বাপ রে বাপ কি হ্যাডাম। ঠিক আছে ভাই, তোমরা ত্রাণের টাকাটা যেভাবে মাইরে খাইছো, এটা কিভাবে তোমরা বিচার দেওয়া বলো? ফেনী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর নাকি এই কয়েকটা অঞ্চলে বন্যা হয়েছে। তো কুমিল্লারও বন্যার টাকা সব কিছু মিলিয়ে মানুষ উজাড় করে দিল একবারে। কিভাবে দিল? রিক্সাওয়ালা তার টাকা দিয়ে দিল, ঠিক আছে, কাজের মহিলা নাক ফুল দিয়ে দিচ্ছে। আবেগটা কীরকম, গণ অভ্যুত্থানের সন্তানেরা সেই আবেগ থেকে রিক্সাওয়ালা টাকা দেয়, গৃহবধূ নাকফুল খুলে দেয়, কানফুল খুলে দেয়, হাতের বালা খুলে দেয়, ঠিক আছে, ব্যাংক ছোট বাচ্চা স্কুলের টিফিন বাঁচানো টাকা সেটা নিয়ে দিয়েছে। সেই টাকাগুলো কিভাবে লুটপাট করলো, এক একজনের রাতারাতি ভাগ্য বদলে গেল, গাড়ি নিয়ে ঘুরলো, মানুষের আবেগের। আমি একটা কথা বলতেছি যে আমাদের আল সুন্নাহ ফাউন্ডেশন আছে, আরও বিভিন্ন ধরনের মানবিক কাজ আছে। দেশে একটা প্রাকৃতিক দুর্যোগ হইলেই যে পরিমাণ টাকা পয়সা সেখানে জমা হয় এবং সেগুলো নিয়ে অনেকে ভালো কাজে ব্যয় করে, অনেকে খারাপ কাজে ব্যয় করে। সেই জায়গায় এই গণ অভ্যুত্থানের পরে যেই পরিমাণ মানুষ আহত হয়েছে, যেই পরিমাণ মানুষ নিহত হয়েছে, সেইটাকে কেন্দ্র করে গণ অভ্যুত্থানের সংগঠন হিসেবে এনসিপি, নাগরিক কমিটি, নাগরিক পার্টি, বাঘের সাও, বিলাইয়ের সাও, হরিণের সাও, মানে বাগছাসের কথা বলতেছি, গণতান্ত্রিক ছাত্র সংসদ বাংলাদেশ বাগছাস, তো বাঘের ছাও কত কিছু বানায় ফেললো, আবার নতুন করে ছাত্র শক্তি বানালো। এদের যে সামগ্রিক আয়োজন, বাপ রে বাপ, মাথার উপরে ত্রাণের বস্তা এখান থেকে ওখানে নিয়ে যায়, ভাইরাল। কি হয়েছে? আল্লাহ ডাইরেক্ট ফেরেশতা আকাশ থেকে নামায় দিছে, তারা ত্রাণ কার্যক্রম করতেছে। পরে দেখা গেল সে টাকা নাকি এদের কাছে রয়ে গেছে। পরে কি করলো, আমরা তখন ধরলাম, তখন তো সাইরে দেমা কান্দে বাসি একটা অবস্থা, সবাই বলা বলি শুরু করলো। তারপরে কিছু টাকা নিয়ে যায় কই দিল ত্রাণ মন্ত্রণালয়, ত্রাণ পুনর্বাসন দিল। এখন আমার প্রশ্ন হলো, ত্রাণ পুনর্বাসনেও তোমরা যদি টাকাটা দাও, সেই টাকাটা যে ফেনী, নোয়াখালী, কুমিল্লার মানুষ, চাঁদপুরের মানুষ পাইছে, তার প্রমাণ কি? সবচেয়ে বড় যে জালিয়াতি, সেই জালিয়াতিটা হলো এরা ক্ষমতার অংশীদার এবং এরা উপদেষ্টা, উপদেষ্টা পদে থেকে এরা নির্বাচন করতে চায় এবং সেই নির্বাচন করার পূর্বে রাষ্ট্রের তিনশো কোটি টাকা, চারশো কোটি টাকা নিজ নির্বাচনী আসনে নিচ্ছে। অর্থাৎ তারা সরকারি অর্থ নিজের নির্বাচনী প্রচারণার জন্য ঠিক নির্বাচনের আগে সেখানে উন্নয়ন কার্যক্রম করছে। কিন্তু মুরাদনগর দেবিদ্বারের নাগরিকদেরকে বলবো, এই লোকগুলোই আপনাদের ত্রাণের টাকা কিভাবে চুরি করছে আপনারা স্মরণ করেন। আপনাদের কে কেউ যদি পেট ভইরা খাওয়ায় তাহলে আপনারা ভোট দিবেন, নাকি দীর্ঘ সময় টেকসই একটা নেতৃত্ব দরকার যে চুরি করবে না, বাটপারি করবে না? কি দরকার আপনাদের? একজন ভালো নেতা দরকার, নাকি ওই ক্ষমতা পাইয়া তিনশো কোটি টাকা দিল আপনাকে, ওই তিনশো কোটি টাকা তো সারা বাংলাদেশের বরাদ্দ ছিল, সেইখান থেকে বিভিন্ন জায়গায় বঞ্চিত করে দেবিদ্বার মুরাদনগরে দিয়ে দিলেই সে ভালো মানুষ হয় না। প্রিয় দেবিদ্বার এবং মুরাদনগরের বাসী, এই দেবিদ্বার মুরাদনগরের বন্যার সময় ত্রাণের টাকা এরা চুরি করেছিল, দুই টাকা লোভ সামলাতে পারেনি। আজকে যেই রাষ্ট্রীয় বরাদ্দ নির্বাচনী প্রচারণার উদ্দেশ্যে ওখানে নিয়ে যায় ঢালতেছে ঢালতেছে, সেইটাও সৎ উদ্দেশ্য না, সেটাও কোথায় কি কাজ হবে এরা নিয়ন্ত্রণ করবে, এর কিছু পাবে কিছু পাবে না, ভাগ বাটোয়ারা করবে, লুটপাট করবে, নির্বাচনী বরাদ্দ, অনেক কিছু বিষয় আছে।
আজকে যে উদ্দেশ্যে এই লাইভটা করছি, এই যে সচিবালয়ে বিমান নিয়ে যে ফালাবে, তার মানে সচিবদের এতদিন পরে আমরা ধরতে পারি যে সচিবরা এখন সঠিক পথে আছে। বাচ্চা সচিবদেরকে আর টাইম দিচ্ছে না। শিশু উপদেষ্টা, শিশু সচিব, তাদের এখন সচিবালয় নিয়ন্ত্রণ কমছে, তার মানে বাংলাদেশ আস্তে আস্তে নিরাপত্তার দিকে যাচ্ছে।
বাংলাদেশের রাজনীতিতে এখন একটাই গুঞ্জন, একটাই প্রশ্ন, নাপা বা এনসিপি নামের এই অদ্ভুত দলটির ভবিষ্যৎ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে আর কে হবে তাদের নতুন বাবা? বাবা কেন বলছি, চলুন ব্যাখ্যা করে বোঝাই। এখানে বাবা মানে শুধু রাজনৈতিক পৃষ্ঠপোষকতা নয়, বরং এমন এক আশ্রয়দাতা যার ছায়ায় এই দলটির ভবিষ্যৎ নির্ভর করছে। অন্তত সামনে দলটির যে প্রথম সারির নেতাকর্মীরা আছে তাদেরকে অন্তত জনরোষ থেকে বাঁচাতে পারবে। এই জায়গা থেকে জন্ম নেয় এনসিপি বা নাপা, একটি কিংস পার্টি বা একটি তথাকথিত বিপ্লবী দল, যার আদর্শ আসলে ছিল ক্ষমতা দখলটাকে সামলানো এবং এই ক্ষমতা দখল যাতে যত দীর্ঘায়িত করা যায় ততটাই এদের জন্য মঙ্গল, যাদের কোনো জনগণভিত্তি ছিল না এবং এরা কোনো জনগণভিত্তিক রাজনৈতিক দল নয়, এটা স্বীকার করে নিয়েই আলোচনা শুরু করছি। সমস্যা হলো, যত সময় গড়িয়েছে মানুষ ততই বুঝতে পেরেছে যে এই এনসিপি বা নাপা কোনো রাজনৈতিক দল নয়, এটা একটি কৃত্রিম কাঠামো যার পেছনে আছে ডিপ স্টেটের ছায়া, বিদেশি অর্থ এবং সন্ত্রাসী চক্রের মদত। জনগণ এনসিপি বা নাপার মুখোশ চিনে ফেলেছে, জনগণ বুঝে ফেলেছে যে তুরস্কের যে একটি ভয়ঙ্কর রাজনৈতিক অপশক্তি আছে তাদের সঙ্গে এই অপশক্তিটির বা নাপার দুর্দান্ত সব মিল রয়েছে। এই ব্যর্থতার পর, মানে জনগণ বুঝে ফেলার পর, ইউনূস মহাজনের সামনে এখন একটি পথ মাত্র খোলা, এই সন্ত্রাসীদের কোনোভাবে রাজনৈতিক নিরাপত্তা দেওয়াটা যায় কিভাবে সেই চেষ্টা করা। কারণ যদি ফেব্রুয়ারিতে সত্যি সত্যি নির্বাচন হয় এবং তিনি ক্ষমতা ছাড়েন, তাহলে এই এনসিপি বা নাপা নামের গোষ্ঠীটি রাস্তায় দাঁড়াতে পারবে না। দেশের মানুষ তাদেরকে ছিঁড়ে শেষ করে দেবে, দেশের মানুষ তাদের এক মুহূর্তের জন্য মাফ করবে না, করেনি। ঠিক এই জায়গায় এসে বাবা খোঁজার মিশনে নেমেছে ডিপ স্টেট এই এনসিপি বা নাপার জন্য। কিন্তু নাপার বাবা তো কেউ হতে চায় না। প্রথম পছন্দ ছিল জামায়াত ইসলামী, কারণ তাদের ছাত্র শিবিরের কাঠামো এখনো মাঠে সক্রিয় এবং আদর্শিকভাবে এই দুই গোষ্ঠীর মাধ্যমে বা নাপার মধ্যে বা এবং ছাত্র শিবিরের মধ্যে কোনো মৌলিক পার্থক্য নেই। শিবিরের অনেক কর্মী আগে ছাত্রলীগের ভেতর অনুপ্রবেশ করে বিশৃঙ্খলা তৈরি করেছিল, যাদের মধ্যে হাসনাত, সারজিস, নাহিদের নামও বারবার এসেছে। এনসিপির জন্ম আসলে এই কাঠামো থেকে, ফলে জামায়াতের সঙ্গে তাদের সম্পর্ক পুরনো এবং স্বাভাবিক। জামায়াত তাদের রাজনৈতিক পিতা দাবি করতেই পারে, কারণ এনসিপির বহু মুখী জামায়াতের উপনিবেশ থেকে বা জামায়াতের এই কোটারি থেকে বেরিয়ে আসা। কিন্তু জামায়াতের সঙ্গে সরাসরি জোট মানে কি? মানে হচ্ছে আন্তর্জাতিক পরিমণ্ডলে একটি সন্ত্রাসী গোষ্ঠীর ছাপ পড়ে যাওয়া, সাম্প্রদায়িক ট্যাগ পাওয়া, এমনকি যুদ্ধাপরাধ এবং মুক্তিযুদ্ধ বিরোধী হিসাবে চিহ্নিত হয়ে যাওয়া। এই ট্যাগ নিয়ে নির্বাচনের মাঠে এই নবীন মানে রাজনৈতিক শক্তিদের টিকে থাকা তো মুশকিল, বিশেষ করে যখন দেশের মধ্যবিত্ত এবং তরুণ ভোটারদের বড় অংশ ধর্মীয় রাজনীতির প্রতি বিরূপ, মুক্তিযুদ্ধ বিরোধীদের প্রতি খাপা এবং যুদ্ধাপরাধের দায়ে জামাতকে তারা বয়কট করতেই ভালোবাসে। তাই ডিপ স্টেটের কৌশল পাল্টে গেছে। এবার তারা এনসিপিকে বিএনপির দিকে ঠেলে দেওয়া শুরু করেছে, যেন একটা রাজনৈতিক বৈধতার মুখোশ পাওয়া যায়।
বিএনপির জন্য এটা এক ধরনের দ্বিধার খেলা। তারা জানে এনসিপি জনসমর্থনহীন, তাদের সঙ্গে থাকলে রাজনৈতিক ঝুঁকি আছে, কিন্তু একই সঙ্গে বিএনপি জামায়াতকে একা শক্তি যোগাতে চায় না। যদি জামায়াত এনসিপি কে টেনে নেয় তাহলে বিরোধী ফ্রন্টের নেতৃত্বের ভার বিএনপির হাত থেকে খসে যেতে পারে। তাই বিএনপি চাইছে এনসিপি কে অন্তত জামায়াত থেকে দূরে রাখতে। ফলাফল হলো বিএনপি ও এনসিপির মধ্যে বা নাপার মধ্যে এক ধরনের নীরব দর কষাকষি চলছে। এটা সালাউদ্দিন সাহেব বলছেন যে তাদের নাকি আসন ভাগাভাগির আলোচনা চলছে। আসন ভাগাভাগির প্রতিশ্রুতি এবং আলোচনার নামে চাপ প্রয়োগ চলছে। এখনো কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, এটাই আমরা জানি অন্ততপক্ষে প্রকাশ্যে। ইউনূস মহাজনের ডিপ স্টেট এই সুযোগটাকেই কাজে লাগাচ্ছে। তাদের লক্ষ্য একটাই, এনসিপি কে কোনো না কোনো বড় দলের দিকে ঠেলে দেওয়া, যাতে এই সন্ত্রাসী কাঠামো পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে না পড়ে। কারণ যদি জনগণ তাদের বিচারের মুখে ফেলে তাহলে ডিপ স্টেটের প্রক্সি রাজনীতি ভেঙে যাবে এবং তাদের আসলে পিঠ বাঁচাতে, মানে তারা বাঁচবে না কেউ, তারা দেশে থাকতে পারবে না কেউ। আর দেশে যদি না থাকতে পারে তাহলে তাদের কাজ কি বলুন? অন্যদিকে বিএনপির ভেতরে শঙ্কা আছে, তারা জানে যদি এনসিপি কে বেশি আসন দেওয়া হয় তাহলে তাদের নিজস্ব তৃণমূল নেতারা বিদ্রোহ করবে। এতদিন ধরে তারা অপেক্ষা করেছে ক্ষমতায় যাবে, ক্ষমতায় যাবে, কিন্তু এখন তাদের ফল যদি খেয়ে ফেলে এনসিপির কতগুলো গুন্ডা, তাহলে কেমনে হয়? অনেক নেতা ইতিমধ্যে বলেছেন ধানের শীষ না থাকলে আমরা স্বতন্ত্র প্রার্থী হব। সেই পরিস্থিতিতে এনসিপির প্রার্থীরা মাঠে টিকবে না। তাদের অর্থ নেই, সংগঠন নেই, জনপ্রিয় মুখ নেই, আসলে তাদের তো কিছু নেই। তাহলে কেন বিএনপি এই অবাঞ্ছিত সেই জোটের দিকে তাকিয়ে আছে? কারণ তারা জানে জামায়াতকে বেশি জায়গা দিলে পশ্চিমা সমর্থন পাওয়া যাবে না, আর জামায়াতকে বাদ দিলে সাংগঠনিক শক্তি দুর্বল হবে। তাই তারা এখন মাঝপথে জামায়াতকে ঠান্ডা রাখতে চাইছে, আবার এনসিপি কে ব্যবহার করে নতুন মিত্র বানাতে চাইছে। এই জায়গাটাতেই ইউনূস মহাজনের সবচেয়ে বড় চাল তিনি চেলেছেন। সবাইকে ডেকে ডেকে লালু ভুলু কালু বলে তিনি যেরকম ডাকেন যমুনায়, সবাইকে ডেকে ডেকে তিনি এই চাল চালছেন, রাজনীতির চাল। তিনি জানেন জামায়াতের মতো দল আদর্শ নিয়ে টিকে থাকে, কিন্তু বিএনপি কৌশল নিয়ে টেকার চেষ্টা করে। তাই এনসিপি এখন এমন এক মাঝের স্থানে যেখানে তারা দুদিকেই দরজা খোলা রাখছে। একদিকে জামায়াতকে ইঙ্গিত দিচ্ছে আপনাদের সঙ্গে গেলে পঞ্চাশ ষাটটি আসন পাবো, অন্যদিকে বিএনপিকে বলছে আমরা আপনাদের গণতান্ত্রিক ফ্রন্টে আসতে রাজি যদি পঁচিশ থেকে তিরিশটি আসন দেন। এই দ্বিমুখী খেলা চলছে, মানে একটা সময় কেনার জন্য। আসল সত্য হলো কোনো বড় দলই এই সন্ত্রাসী দলটিকে বিশ্বাস করছে না, মানে এই তরুণ সন্ত্রাসীদেরকে বিশ্বাস করছে না। বিএনপি তাদের রাজনৈতিক বোঝা মনে করছে, জামায়াত মনে করছে তারা সুযোগ সন্ধানী, আর জনগণ মনে করছে তারা অপরাধী। তবু ইউনূস মহাজনের পরিকল্পনা এখানেই, যেভাবেই হোক এই গোষ্ঠীকে একটা বৈধ রাজনৈতিক ছায়া দেওয়া। কারণ ডিপ স্টেট জানে একবার যদি নির্বাচনের আগে কোনো জোটের অংশ হিসাবে এনসিপির নাম ব্যালটে আসে তাহলে তাদের নেতা কর্মীদের বিরুদ্ধে সরাসরি জনরোষ তৈরি করা কঠিন হবে। এটাই তাদের বাবা খোঁজার মিশন, মানে এই মিশনের আসল লক্ষ্য এবং উদ্দেশ্য।
প্রিয় দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।